পরিযায়ী শ্রমিকদের অধিকার সুরক্ষায় সরব AIUTUC। সাত দফা দাবিতে বিডিওকে ডেপুটেশন। সোমবার বিকেলে হরিহরপাড়া শাখার উদ্যোগে মুর্শিদাবাদের হরিহরপাড়া বাজার থেকে শুরু করে ব্লক অফিস পর্যন্ত পৌঁছায় AIUTUC এর এই মিছিল। সেখানে সংগঠনের তরফে সাত দফা দাবিতে বিডিওর কাছে জমা দেওয়া হয় ডেপুটেশন। এই ডেপুটেশন কর্মসূচিতে অংশ নেন অসংখ্য অল ইন্ডিয়া মাইগ্র্যান্ট ওয়ার্কার্স অ্যাসোসিয়েশনের বহু শ্রমিক ও তাদের পরিবার।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার
7477799513।
শ্রমিকদের সরকারি পরিচয়পত্র দিতে হবে।
পরিযায়ী শ্রমিকদের অধিকার সুরক্ষায় সরব AIUTUC। সাত দফা দাবিতে বিডিওকে ডেপুটেশন। সোমবার বিকেলে মুর্শিদাবাদের হরিহরপাড়া বাজার থেকে শুরু করে ব্লক অফিস প্রাঙ্গণ পর্যন্ত পৌঁছায় AIUTUC-র বিরাট মিছিল। পরিযায়ী শ্রমিকদের অধিকার সুরক্ষায় সরব হয়ে অল ইন্ডিয়া মাইগ্রেন্ট ওয়ার্কার্স অ্যাসোসিয়েশনের উদ্যোগে সাত দফা দাবিতে বিডিওকে ডেপুটেশন কর্মসূচিতে অংশ নেন অসংখ্য শ্রমিক ও তাদের পরিবার। সংগঠনের তরফে যে সাত দফা দাবি তুলে ধরা হয়, তার মধ্যে ছিল ভিন রাজ্যে চলতে থাকা পরিযায়ী শ্রমিকদের ওপর হেনস্থা বন্ধে প্রশাসনের কার্যকর পদক্ষেপ এবং তাদের নাম স্থায়ী ভোটার তালিকায় অন্তর্ভুক্তিকরণ। পরিযায়ী শ্রমিকেরা দিনের পর দিন নানান সমস্যার মুখোমুখি হচ্ছেন, কিন্তু প্রশাসনের তরফে মিলছে না পর্যাপ্ত সাহায্য, এমনটাই অভিযোগ অ্যাসোসিয়েশনের। কাজেই AIUTUC-র প্রতিনিধিরা বিডিওকে ডেপুটেশন কর্মসূচির মাধ্যমে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেন।
হচ্ছে এই যে আমাদের রাজ্য থেকে ভিন রাজ্যে গিয়ে যে সমস্ত পরিযায়ী শ্রমিকরা বাংলা ভাষা বললে তাদেরকে বাংলা ভাষা এবং বাঙালি বলে তকমা দিয়ে বাংলাদেশে পুশব্যাক করছে, এক সমস্যা, এবং প্রচণ্ডভাবে হয়রানি করছে তাদেরকে। আবার পুলিশি হয়রানি তো আছেই, ডিটেনশন ক্যাম্পে আটকিয়ে রেখে 26 ঘন্টা পর্যন্ত তাদেরকে খাবার দাবারও দিচ্ছে না এবং তাদের আধিকারিকদের পায়খানা পেচ্ছাপখানাও পরিষ্কার করিয়ে দিচ্ছে। এই সমস্ত দাবি দাওয়া নিয়ে এবং তাদের উপযুক্ত পরিচয়পত্র যাতে দেয়, যার মাধ্যমে ওরা বাইরে গিয়ে এই পরিযায়ী শ্রমিক কাজ করতেই কোনো সমস্যায় না পড়ে, এই রকম কিছু দাবি দাওয়া নিয়ে আজকে আমরা বিডিও সাহেবের কাছে ডেপুটেশনে যাচ্ছি।
এবার মোবাইলের ধামাকাদার অফার নিয়ে এলো হরিহরপাড়া বাজারের মোবাইল মার্ট। মোবাইল কিনলেই আপনি পাবেন বিশেষ ছাড় এবং আকর্ষণীয় উপহার। এখানে পাবেন iPhone, Samsung, Vivo, Oppo, OnePlus, Realme সহ নামি দামি কোম্পানির মোবাইল ফোন। এছাড়াও পাবেন smart watch, headphone, Bluetooth device, mobile back protector cover, আরও অনেক কিছু। ঠিকানাটি মনে রাখবেন, হরিহরপাড়া বাজার, পুরনো মাছ বাজারের ঠিক সামনে, হরিহরপাড়া, মুর্শিদাবাদ। এই ঈদে এত বড় অফার সংগ্রহ করতে আজই আসুন হরিহরপাড়া বাজারের মোবাইল মার্টে।